আমার আজকের স্বাস্থ্য টিপস, কাঁচা আম খাওয়ার উপকারিতা কী বা কাঁচা আম কেন খাবেন এই সম্পর্কে বিস্তারিত বলে দিচ্ছি, জেনে রাখুন। গ্রীষ্মকালে শরীরকে হাইড্রেটেড ও ঠান্ডা রাখা অত্যন্ত জরুরি, কারণ এই সময়টাতে শরীরের অতিরিক্ত ঘাম, পানি শূন্যতা এবং হিট স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। এজন্য প্রতিদিনের খাবার তালিকায় এমন কিছু স্বাস্থ্যকর পানীয় ও খাবার রাখা প্রয়োজন যা শরীরকে ঠান্ডা রাখার পাশাপাশি শরীরে পুষ্টি যোগায়। এখন যেহেতু গ্রীষ্মকাল চলছে, কাঁচা আমের মৌসুম। কাঁচা আম খাওয়ার উপকারিতাগুলো সম্পর্কে জেনে নিন। নাম্বার এক, গরমের প্রাকৃতিক প্রতিরক্ষা হিসেবে কাজ করে। গ্রীষ্মকালে অতিরিক্ত তাপ শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। কাঁচা আম শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং সূর্যের অতিরিক্ত তাপ থেকে সৃষ্ট হিট স্ট্রোক প্রতিরোধে সাহায্য করে। এতে থাকা টার্টারিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড ও সাইট্রিক অ্যাসিড শরীরকে ক্ষারীয় রাখে, যা তাপজনিত ক্লান্তিবোধ, পানিশূন্যতা প্রতিরোধ করে। নাম্বার দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কাঁচা আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এটি শ্বেত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে, যা বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া এবং সংক্রমণের বিরুদ্ধে কাজ করে। নাম্বার তিন, লিভার ডিটক্সিফিকেশন করে। কাঁচা আম যকৃতের বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এটি লিভারের এনজাইমগুলো সক্রিয় করে তোলে, ফলে টক্সিন পরিষ্কার হয় এবং লিভার ভালোভাবে কাজ করতে পারে। নাম্বার চার, হজমে সাহায্য করে। কাঁচা আমে থাকা এনজাইম হজমে সাহায্য করে। এটি যকৃতের কার্যকারিতা বৃদ্ধি করে এবং পিত্তরস নির্গত হতে সাহায্য করে, যা চর্বি ভাঙতে সাহায্য করে এবং অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যায় ভোগেন তাদের জন্য কাঁচা আম অনেক উপকারী। নাম্বার পাঁচ, ত্বক ও চুলের জন্য উপকারী। ভিটামিন সি, ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় কাঁচা আম ত্বককে উজ্জ্বল ও সুস্থ রাখে। এটি চুলের গোড়া মজবুত করে, সেই সাথে চুল পড়া কমাতে সাহায্য করে। নাম্বার ছয়, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে।
যদিও পাকা আমে চিনির পরিমাণ বেশি থাকে, কাঁচা আমে সেই তুলনায় কম থাকে। এটি ইনসুলিনের কার্যকারিতা উন্নত করে, ফলে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। তবে ডায়াবেটিক্স রোগীদের ক্ষেত্রে খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। নাম্বার সাত, ওজন কমাতে সাহায্য করে। কাঁচা আমে ক্যালোরির পরিমাণ কম থাকে, কিন্তু ফাইবার থাকে বেশি পরিমাণে। এতে করে এটি খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে এবং অপ্রয়োজনীয় খাবার খাওয়ার পরিমাণ কমে যায়। এজন্য শরীরের ওজন কমাতে সাহায্য করে। নাম্বার আট, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট এবং পলিফেনল থাকার কারণে কাঁচা আম শরীরের কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধ করে। নাম্বার নয়, দাঁত ও মাড়ির স্বাস্থ্য ভালো রাখে। কাঁচা আম চিবানোর সময় মুখ থেকে লালা নিঃসরণ হয়, যা মুখের ব্যাকটেরিয়া ধ্বংস করে। এটি মাড়ি থেকে রক্ত পড়া, মুখের দুর্গন্ধ, ইনফেকশন রোধে সাহায্য করে। কাঁচা আমের বেশ উপকারিতা থাকা সত্ত্বেও কাঁচা আম খাওয়ার ক্ষেত্রে বেশ কিছু সাবধানতা অবলম্বন করা উচিত। যেমন খালি পেটে কাঁচা আম না খাওয়াই ভালো। অতিরিক্ত কাঁচা আম খেলে পেটে গ্যাস, পেট ব্যথা কিংবা পেটের সমস্যা হতে পারে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। জনস্বাস্থ্যে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।